जगज्जालपालं खचत्कण्ठमालम्।
জয় জগন্নাথ, রাধে রাধে।
এখন আমরা এসে গেছি হচ্ছে যে দ্বিতীয় টেম্পল জগন্নাথ মন্দিরে, ঠিক আছে?
দ্বিতীয় জগন্নাথ বলে এটাকে। আর এটা ইমা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইমামি জগন্নাথ টেম্পল এটাকে বলে।
হ্যাঁ, আমরা দিনের বেলা আমরা দিনের বেলা আসবো ভাবছিলাম, কিন্তু সেখানে এত টাইম লেগে গেল পঞ্চলিঙ্গেশ্বরে, কিন্তু নাইটের ভিউটা দারুণ দারুণ।
হ্যাঁ, নাইটেও সেরা লাগবে।
হ্যাঁ,
এই জায়গাটাও কিন্তু দারুণ। চলো আমরা ভেতরে যাই, তোমাদের সবটা দেখাবো। এই মন্দিরটা, এটাকে বলা হয় দ্বিতীয় জগন্নাথ মন্দিরটার নাইটের ভিউটা নিজেরা দেখো কেমন লাগছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাড়ি কোথায়? কাঁদি, ওয়েস্ট বেঙ্গল। অবশ্যই। Thank you. বাতি পদায় নমঃ, হর মহাদেব। Okay, Tamluk. Thank you, thank you. সবাই সাথে বাড়ি যাও, আমরা কালে বাড়ি যাচ্ছি। কোথায় বাড়ি সবাইকার? আমরা ওয়েস্ট বেঙ্গল। রাধে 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 রাধে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এখানে এত জনের সঙ্গে দেখা হলো, যারা আমাদের ভিডিও দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাবতে পারিনি যে উড়িষ্যাতে এসে আমাদের ভালো সমাজের সঙ্গে দেখা হবে।
আর এত জনের সঙ্গে দেখা হলো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে একবার মন্দিরটাকে দেখো কতটা সুন্দর লাগছে, সত্যি বলছি মন্দিরটা অসম্ভব সুন্দর।
ফুলগুলো দেখো, ফুলগুলা পিছনে ফুলগুলো দেখো না,
তুমি নিজেই দেখো, তুমি একবার এই দেখো, এই ড্রেসটার সঙ্গে পুরো পারফেক্ট লাগছে ম্যাডামকে, তাই তো? দেখো এই হচ্ছে জগন্নাথ মন্দিরটা। আর মন্দিরটা কেমন লাগছে?
দারুণ। মানে দিনের বেলা আমরা আসবো ভাবছিলাম, আসতে পারিনি, কিন্তু রাতের ভিউটাও দারুণ দারুণ।
বাট রাতেও খুব সুন্দর, সত্যি বলছি রাতেও কিন্তু দারুণ লাগছে মন্দিরটা। সত্যি বলছি অসম্ভব সুন্দর এই জগন্নাথ টেম্পলটা। যারা আসোনি, এটাকে বলা হয় ইমামি জগন্নাথ টেম্পল, অবশ্যই আসো। দিনের বেলা, রাতের বেলা, যে কোনো টাইমে আসো, তোমাদের অসম্ভব সুন্দর লাগবে এই জগন্নাথ টেম্পলটা। যার চারিদিকে তোমরা দেখতে পাবে বিভিন্ন মন্দির রয়েছে। তোমাদেরকে আমি একটা এক একটা টেম্পল দেখাচ্ছি, দেখো কত সুন্দর এই প্রতিটা মন্দির।
অসম্ভব সুন্দর। আমি দিনের বেলা এসেছিলাম, তখনও যেমন সুন্দর, রাত্রিবেলাও কিন্তু অসম্ভব সুন্দর এই মন্দিরটা। এখানে আবার একটা মন্দির, মা গজলক্ষ্মী, এই যে লক্ষ্মী মায়ের মন্দির। আর এদিকে দেখো জগন্নাথ টেম্পলটা যেন রথের উপরে দাঁড়িয়ে আছে, রথের চাকা চলছে। আর এখানে এত সুন্দরভাবে মন্দিরগুলো, তোমরা যদি না আসো না, দেখলে বিশ্বাস করবে না। সত্যি এই জায়গাটা অসম্ভব সুন্দর।
এই মন্দিরটা এত সুন্দর যে দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড় কত ফুলের বাগান। দেখো একটা সরস্বতী ঠাকুরও রাখা আছে, আর চারিদিকে মন্দির, ওই একটা মন্দির, আর সব থেকে সেটাই জগন্নাথ মন্দির।
সত্যি বলতে এটা এত সুন্দর বাগানের মতো করা আছে না, অ্যাকচুয়ালি হচ্ছে রাত্রেবেলা বলে বুঝতে পারছো না, বুঝতে পারতে এটা কি সুন্দর লাগছে এই জায়গাটা।
আর প্রথমে দেখো ঠাকুরের একটা করে স্ট্যাচু রাখা আছে। দিনের বেলা দারুণ লাগছে
রাতে হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট পাশেই দেখো কত সুন্দর মন্দির রয়েছে, সামনে জগন্নাথ মন্দির।
জগন্নাথ দেবের মন্দির। তখন তো আমরা মন্দিরের সামনে ছিলাম, এখন মন্দিরের পিছনে এসে গেছি। আর মন্দিরের পিছনটা দেখতে পাচ্ছ, মানে জগন্নাথ দেব পুরো রথের ওপরে বসে আছে, আর আমরা এখন পিছন দিকে আছি। আর সামনের দিকে এই যার সবে গেট খুললো, আর প্রতিটা মনে মন্দিরের কাজ দেখো এত সুন্দর। তো তোমরা যদি না আসো যে কি মিস করবে সেটা তোমরা মানে ভাবতে পারবে না। আর আমি যদি দিনের বেলা আসতাম সেটা আরও অসম্ভব সুন্দর লাগতো, কিন্তু রাত্রিবেলাও মন্দিরটা দারুণ লাগছে।
তো যারা যারা মানে উড়িষ্যা রাজ্যে ঘুরতে আসো, তারা দ্বিতীয় জগন্নাথ টেম্পল বা ইমামি জগন্নাথ টেম্পলটা অবশ্যই দেখবে, কারণ আমি তোমাদের বলছি খুবই সুন্দর লাগবে, তাই তো?
একবার হল, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম
দিনের বেলা হোক বা রাতের বেলা হোক, জায়গাটা অসম্ভব সুন্দর।
সব ও সব, হ্যাঁ একদম। আর ফুলের বাগানগুলো এত সুন্দর করেছে না দিনের বেলা, মানে সত্যি
ওটা দিনের বেলা ভালো লাগবে না, পুরো গার্ডেনিং করেছে দিনের বেলা তো দারুণ লাগে। বারবার বলেছিলাম দিনের বেলা দারুণ।
হ্যাঁ দেখার মতো হতো কিন্তু। তো এখন আমরা কিন্তু মন্দিরের পেছনে আছি, আর তারা সবাই সামনে, আমরা এখানেই আছি। আর এত সুন্দর লাগছে মন্দিরটা রাত্রিবেলা, যদি দিনের বেলা আসতে পারতাম হয়তো আরো ভালো লাগতো। মেন কথা আমাদের
আর এটাকে বলা হয় দ্বিতীয় জগন্নাথ টেম্পল বা ইমামি জগন্নাথ টেম্পল, যেটা রয়েছে উড়িষ্যা রাজ্যের বালেশ্বরে।
হ্যাঁ হ্যাঁ বালেশ্বরে,
তো তোমরাও কিন্তু এখানে আসতে পারো, এই ক্যাম্পে এসেও কিন্তু তোমরা এখানে ভিউ করতে পারো।
হ্যাঁ
এক দেড় ঘন্টা ডিস্টেন্স রয়েছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু মানে যে সুন্দর দৃশ্য তুমি তো না দেখো সত্যি মিস করবে। আমার তো দারুণ লাগছে। এই সবে জগন্নাথ মন্দিরের গেট খুললো, তাই দেখো প্রচুর ভিড় হয়ে গেছে, কিন্তু অতক্ষণ কিন্তু ভিড় ছিল না। এই জাস্ট গেট খুললো, আর আমরা এক্ষুনি যাবো জগন্নাথ দেব দর্শন করতে।
এখানে তো অনেকই টেম্পল রয়েছে, একটা একটা মন্দিরের ডান দিক বাম দিক সব দিকেই প্রচুর টেম্পল রয়েছে। কিন্তু এটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে দেখো, কত বড় জায়গা নিয়ে দেখো। আমরা গিয়েছিলাম সেখান থেকে সেধার দিয়ে ঘুরে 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 এখান দিয়ে আমরা এলাম, আবার এখানেও কিছু হচ্ছে।
এটা হচ্ছে মন্দিরে ওঠার গেট। ভেতরে ক্যামেরা not allow, তাই আমরা বাইরে বেরিয়ে তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি। ভেতরে ক্যামেরা করতে দেয় না। এইটা হচ্ছে বামন অবতার, এটা বামন অবতার।
যে আলাদা পরকে পর।
হ্যাঁ, এই এটা বামন অবতার, নরসিংহ অবতার। এই দেখো, এটা সেই শুকরের রূপ লিবে উপরে পৃথিবী ওটা।
তো এখন আমরা কিন্তু আমাদের জগন্নাথ দ্বিতীয় টেম্পল দেখা হয়ে গেছে, কমপ্লিট দেখা। আর দেখতে পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর। তো এখন আমরা কিন্তু মানে আমাদেরকে বলছিল যে পনেরো মিনিট ঘুরে তাড়াতাড়ি আসবে, তো আমাদের ঘুরতে পারিনি, কিন্তু এত টাইম লাগলো। আর সত্যি তোমরা একবার বালেশ্বর এলে একবার হলেও ভিজিট করবে, তো জায়গাটা সত্যি খুবই সুন্দর।
খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে।
প্রসাদ খেয়ে আমরা চলে এলাম আমাদের ক্যাম্পে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে পেজটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও।